আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে ঢাকা পূর্বাচল অর্থাৎ ছাব্বিশ নম্বর সেক্টরের কাছে একটি জমি সন্ধান দিতে চলেছি। জমির বর্তমান অবস্থা যা রয়েছে তা হচ্ছে বালু ভরাট করা রয়েছে। শুধু তাই নয়, বিশ ফিট পাকা রাস্তার সাথে সম্পৃক্ত রয়েছে আজকের প্রপার্টি। হ্যাঁ বন্ধুরা, আজকের জমির পরিমাপ রয়েছে পঁচিশ কাঠা। পূর্বাচল সেক্টরের ভিতরে জমির দাম এক কাঠা জমির দাম রয়েছে এক কোটি টাকা। উক্ত জমিটি সেক্টরের বাইরে কিন্তু একদম কাছে বিধায় সেক্টরের সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। শুধু তাই নয়, দামের ক্ষেত্রেও আপনারা অনেক কম পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের এই প্রপার্টি দেখার পর যারা ক্রয় করতে চান জরুরি ভিত্তিতে তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাই যারা সেক্টরের আশেপাশে আজকে কম দামের মধ্যে প্রপার্টি সন্ধান করছিলেন তাদের জন্য রয়েছে আজকের এই প্রপার্টি সন্ধানটি। তো বন্ধুরা, এই প্রপার্টি দেখার পাশাপাশি বলে রাখি, ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনেও যদি উঁচু এবং নিচু জমি কিংবা ভরাট করা এবং ভরাট ছাড়াও যদি জমি চান তাহলেও কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অপেক্ষাকৃত কম দামের মধ্যেও জমি সন্ধান দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, আজকের জমি নিকটে আমরা শেখ হাসিনা যে ক্রিকেট স্টেডিয়াম রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং সেই সাথে বলবো স্কাই টাওয়ারও রয়েছে নিকটে এবং বাণিজ্য মেলাও রয়েছে নিকটে। আজকের এই প্রপার্টি ক্রয় করবার পরপরই আপনি চাইলে এখানে বাড়ি করতে পারেন, অফিস করতে পারেন কিংবা ইন্ডাস্ট্রি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আশা রাখি আজকের প্রপার্টির সমস্ত তথ্য আপনারা পেয়ে গেছেন। তো আজকের প্রপার্টি যে প্রাইসটি রয়েছে সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন এবং সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে রয়েছে। তো সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।